কাছারের কাঠিগুড়ায় অবাধে চলছে মাটির অবৈধ ব্যবসা বন বিভাগের সহায়তায় ভূ মাফিয়ারা চালাচ্ছে ধ্বংসলীলা বন বিভাগের চোখের সামনেই পাহাড় কেটে মাটির অবৈধ ব্যবসা চালিয়ে যাচ্ছে ভূ মাফিয়ারা মাটির কারো ব্যবসায় ভূ মাফিয়াদের লাগামহীন তাণ্ডবে সংকটে পড়েছে বিভিন্ন প্রজাতির বন্যপ্রাণী বন বিভাগের প্রত্যক্ষ সহযোগিতায় এই ধ্বংসযজ্ঞ চলছে বলে অভিযোগ স্থানীয়দের কাছাড় জেলার কাটিগোড়া সংস্কৃতিতে মাফিয়াদের লাগামহীন তাণ্ডবে রেহাই পাচ্ছে না স্থানীয় জনগণ সহ বিভিন্ন প্রজাতির বন্যপ্রাণী প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর কাটিগড়ার সবুজ পাহাড়ে পড়েছে মাফিয়াদের কালাইন ফরেস্ট রেঞ্জের অধীনে থাকা কাটিগোড়ার কাতিরাইল করৈকান্দি সোনাগিরি বৈকণ্ঠপুর ট্রেক পার্ক জালালপুর রাজস্বপুর বাবরবাজার সহ বিভিন্ন এলাকায় থাকা সবুজ পাহাড় কেটে বর্তমানে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে মাফিয়ারা। বনজ সম্পদ ধ্বংস করে জেসিবির মাধ্যমে পাহাড় কেটে ট্রাকে ট্রাকে করে মাটি সরবরাহ করছে ভূ মাফিয়া চক্র দিনরাত বেপরোয়াভাবে এভাবে পাহাড় কেটে ধ্বংস করা হচ্ছে যদিও নির্বিকার ভূমিকায় কালাইন বন বিভাগ অভিযোগ মতে কালাইন রেঞ্জের রেঞ্জ অফিসার সহ বনকর্মী সকলের মদতে দীর্ঘদিন ধরে চলছে মাটির অবৈধ ব্যবসা এদিকে পাহাড় কেটে ধ্বংস করার ফলে জীবন সংকটে পড়েছে বিভিন্ন প্রজাতির বন্যপ্রাণীর প্রাণ বাঁচাতে সমতলে নেমে এসেছে মানুষসহ সহ বিভিন্ন প্রজাতির বন্যপ্রাণী কড়াই্ডিত যেভাবে পাহাটে ধ্বংস করা এটা খুবই জোর বিষয় আমরা কয়েকদিন আগে সেই খাতিরাইল পাহাটে ধ্বংস করালো সার্কল অফিসার কাছে ডিওফর কাছে মেমোরেন্ডাম দিছি যে এই পাহাড়গুলার খাটিয়া ধ্বংস করা বন্ধ করার কড়াইখান্ডি খাতিরাইল এরপরে হাতিরাইল চাহ বাকি সংলগ্ন যেগুলো পাহাড় আছে কারণ আমরা সবই জানি বর্তমান পাহাৰবিলাক এটা ইক'লজিকেল বেলেঞ্চ মেইনটেইন কৰোঁতে মুখ্য ভূমিকা পালন কৰে খৰে খান্দি চৰকাৰী ৰাজস্ব ফাঁকি দিয়া হাজাৰ হাজাৰ চি এফ টি মাটি প্ৰচাৰ কৰা ৰাতি অন্ততঃকৈ দহটা কি ভণ্ড বিছটা ত্ৰিপাৰে কণ্টিনিউ মাটি এটা নে আমাৰ খৰে খান্দি পাহাৰ টীলাভূমি যেতিয়া ধ্বংস কৰা এইটো কদিন আগে দহ নেমি অহা মানুহ মচি এৰুম আছে তার সবচেয়ে বিষয় হইল যে এই খড়াইখান্দি যেটা পাহাড় এটার থেকে যে মাটিগুলা সরকারি কোনো রাজস্ব সরকারে পান না ফরেস্ট বিভাগ কুম্ভ নিদ্রায় কুম্ভখণ্ডের কুম্ভ নিদ্রায় নিদৃত আসুন তারারে বারবার জানানি সত্ত্বেও কোনো ব্যবস্থা লয় না সম্পূর্ণ অপরিকল্পভাবে অবৈজ্ঞানিকভাবে এই পাহাড় গোটার ধ্বংস করা হয় আমরা আগে মেমোনান্ডম দিয়া দিছি আর এখন আমরা প্রশাসনের হারতে আবেদন জানাই আর বা বন বিভাগের কাছে এটা জিরালো দাবি করি আর অতি সত্যি এই পাহাড় খাটাগুলো বন্ধ করা হোক